আসসালামু আলাইকুম। আজকে নতুন বছর 26 সালের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার। আজকে আমাদের গ্রামে ইসাল সোয়াব, যেটাকে অনেকে মাহফিল বলে থাকো তোমরা, সেই মাহফিলেরই মূলত আজকে সকালে বাজার শেষ করে দোকান যেগুলো বসে মেলার মতন সেগুলোই দেখার জন্য আসছিলাম। এখানে দেখলাম যে মোটামুটি সবগুলো দোকানই তাদের যে দোকান গোছানো শুরু করে দিয়েছে। মিষ্টি থেকে শুরু করে ভাজিপুরির দোকান, এরপরে চুরি ফিতা, এরপরে তোমার চটপটি, ফুচকা, বক্সিং, জাম্পিং, যত দোকান আছে সবগুলাই তাদের দোকান গোছানো নিয়ে ব্যস্ত আছে। আর আপনাদের এই পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আমি রাতে আবার ভিডিও আপলোড দেব। যারা বাহির দেশে প্রবাসী আছেন তাদের রিকোয়েস্টটাই মূলত ভিডিওটা করা। এবার গ্রামে এসে অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে তুমি একটু ভিডিওটা করো, তোমার ভিডিওগুলো ভালো লাগে, অথেন্টিক একদম অর্গানিক সবগুলো, তারই ধারাবাহিকতায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।